আমার ভাবিরা বলে, আমার মা যদি মাঠের দুবা ঘাসও রান্না করে দেয় সেটা খাইতে নাকি অনেক মজা হয়। আসলে আমি কি আমার মায়ের রান্নাটা পুরোপুরি শিখতে পারছি? আজকে আমার মায়ের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খাওয়ার পরে আপনারা তো পুরাই ফিদা হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এইগুলো হচ্ছে সিমের বিচি, ভাজা সিমের বিচি। এগুলাকে আমি ভালো করে ধুয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো। এরপরে হচ্ছে এখানে আমি ছোলা কচুর শাক নিয়েছি, সাথে ডাটাগুলোও নিয়েছি। এগুলাকে ভালো করে ছোট করে কেটে আমি ধুয়ে নিয়েছি। আশা করি রেসিপি ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আমার মায়ের হাতের রেসিপি, যেটা খাওয়ার জন্য সবাই অনেক বেশি অপেক্ষা করে। আমি ফুটন্ত গরম পানিতে সিমের বিচিগুলা ধুয়ে 10 মিনিট মতো সিদ্ধ করে নিব। দেখেন পারফেক্ট কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই রেসিপি যদি বাসায় থাকে, বললামই তো সেদিন একটু ভাত বেশি করে রান্না করবেন। এখানে আমি রসুন বাটা, কাঁচামরিচ বাটা, জিরা বাটা, রসুন কিন্তু একটু বেশি দিতে হবে, লবণ হলুদ দিয়ে এগুলাকে আরেকটু নাড়াচাড়া করে আমি কচুর শাকটা এখানে দিয়ে নিব। আপনারা একবার হলে এভাবে রান্না করে খেন। আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ, সাথে সাথে আমার আত্মীয়রা, প্রতিবেশীরা সবাই অনেক বেশি পছন্দ করে। আমিও কিন্তু ব্যাপারটা বুঝি না, আমার মা যেটাই রান্না করে সেটা অনেক বেশি মজা লাগে। আর বাসা সবাই তো অনেক বেশি প্রশংসা করে, আত্মীয় স্বজন যারা যেখানে আছে সবাই আমার মায়ের হাতে রান্না প্রশংসা করেই যায়। আমিও কিন্তু চেষ্টা করি সেমভাবে আমার মায়ের হাতে রান্নাটা শিখতে বা রান্না করতে, ততটাও হয় না, কিন্তু আমি চেষ্টা করে যাব, হাল ছাড়বো না। ভাবির সাথে গল্প করতেছি আমরা সবাই একসাথে বসে, আমি বলতেছি যে আমিও না মায়ের হাতের রান্নাটা পুরোপুরি শিখে গেছি। ভাবি বলছে আমি কখনো বিশ্বাস করব না, আমি যদি মাঠে থেকে দুবা ঘাস এনে দিই সেটা রান্না করে সেটা খেতে অনেক বেশি মজা হবে, তারপরও তোর হাতের রান্নাটা এত বেশি মজা হবে না। কারণ আমার মা বলে যারা একটু হিংসুটে হয় তাদের হাতে রান্না নাকি মজা হয় না, আর যারা নাকি রান্নাটা ভালোবেসে করে, মন দিয়ে করে, তাদের রান্নাটা নাকি একটু বেশি মজা হয়। কচুর শাক আর হচ্ছে সিমের বিচিটা সিদ্ধ হওয়াতে আমি একটা ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিব। যারা মনে করেন যে শাক খাইলে গলা চুলকায়, তাদের জন্য এই রেসিপিটা অনেক বেশি ইন্টারেস্টিং। কারণ কচুর শাক খাবেন, গলা চুলকাইবেন না, একটু ভালো করে মনোযোগ দিয়ে রান্না করবেন, তাহলে দেখবেন গলা চুলকাবে না। পানিটা কিন্তু একদমই ভালো করে শুকিয়ে ফেলতে হবে। পানিটা যদি আপনি ভালো করে না শুকায় ফেলেন তাহলে কিন্তু আপনার গলা চুলকানোর একটা ব্যাপার থাকতে পারে। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিচ্ছি, পেঁয়াজ রসুনটা একটু কুচি বেশি দিছি, দিয়ে এটাকে আমি লাল লাল করে ভেজে নিব। আপনারা কারা কারা এভাবে কচুর শাক খেতে পছন্দ করেন সেটাও কিন্তু বলবেন। আর বললামই তো যে আমার মায়ের হাতের রান্নাটা অনেক বেশি মজা, আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। মায়েরা কিন্তু একটু বেশি ভালো রান্না করে। আমাদের বাসায় যেদিন এই কচু শাকের রেসিপিটা থাকে হাঁড়ির ভাত কিন্তু এমনিতেই উধাও হয়ে যায়। আপনারা যদি হাঁড়ির ভাত উধাও করতে চান তাহলে একবার হলো এই সিমের বিচি দিয়ে কচু শাক এভাবে রান্না করবেন। আমি কিন্তু কখনো কারো হাতে রান্নার প্রশংসা করতে পারি না, আর কারো হাতে রান্না আমার বেশি মজাও লাগে না, কারণ আমার মা এমনিতেই অনেক ভালো রান্না করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।